আজকের এই ভিডিওটি সবার জন্যই গুরুত্বপূর্ণ। আমরা যারা নতুন অবস্থায় কুরআন মাজিদ শিখতেছি অথবা আমরা কুরআন মাজিদ পড়তে পারি, আমাদের পড়া শুদ্ধ হয় না, সবার জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে আমরা সিফাতে হরুফ অর্থাৎ সিফাতের সম্পর্কে, সিফাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সিফাতগুলো আপনাদের অবশ্যই বুঝতে হবে। সিফাত না বুঝলে কিন্তু আপনার কুরআন মাজিদ পড়া কখনো সুন্দর হবে না, শুদ্ধ হবে না। তো এই জন্য অবশ্যই সিফাত বুঝতে হবে। এখানে লেখা আছে যে সিফাতে হরফ অর্থ অক্ষরগুলোর গুণ বা বৈশিষ্ট্য। গুণ বা বৈশিষ্ট্যকে সিফাত বলা হয়। আরবি বর্ণমালা প্রতিটি অক্ষরেই কিছু না কিছু গুণ বা বৈশিষ্ট্য আছে যা অক্ষরগুলোকে পরস্পর থেকে স্বতন্ত্র করে, অর্থাৎ আলাদা করে। সিফাতের হরফ দুই প্রকার, এক হলো সিফাতে লাজিমা, দুই হচ্ছে সিফাতে আরিদ। তো এই দুই রকম সিফাত আছে। তো এখানে অনেক কিছু লেখা আছে, আপনারা একটু পড়ে নেন। তো আপনারা একটু পড়ে নেবেন এগুলা। তো এইখানে দেখুন যে লেখা আছে ইস্তিলা, কলকলা, সিদ্ধা এবং হামস। এখানে আমরা এক দুই তিন চার ধরনের সিফাত পাই, এর পরিচয় দেওয়া হলো। আমরা এগুলোই শিখব, ইস্তিলার হরফগুলো শিখব এবং কলকলার হরফগুলো শিখব, সিদ্ধা কীভাবে পড়তে এটা শিখবো এবং হামসের হরফগুলো আমরা খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একটুও টানবেন না ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে মোটা ও পাতলার উচ্চারণ। অর্থাৎ কোরআন মাজিদ পড়ার সময় আপনি কোথায় মোটা করবেন, কোথায় পাতলা করবেন, এই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। তো এখানে লেখা আছে যখন কোনো অক্ষর পেশ, জের অথবা সাকিন সহ উচ্চারণের সময় স্বাভাবিকের তুলনায় অপেক্ষাকৃত ভারী ও ভরাট গলায় এবং ঠোঁট কিছুটা গোল করে পড়া হয় এবং জবরের ক্ষেত্রে বা এখানে লেখা আছে দেখুন, জাবারের ক্ষেত্রে জাবার এর উচ্চারণ মানে জবর আর কি, জবর উচ্চারণ না করা হয় তখন তাকে মোটো উচ্চারণ বলা হয়। যেমন এখানে লেখছে সদ, মানে সদ লেখছে আর কি, যাই হোক সদ হবে হয়তো সদ, এই যেটা। তো সদ অক্ষরটিতে জবর দিলে এর উচ্চারণ সা হয়, মানে মানে এখানে বাংলা মানে বাংলা বানানটি ভুল লাগছে, যাই হোক আপনারা এগুলো পড়ে নেবেন। তো এইগুলা মোটা এবং পাতলা কীভাবে করতে হয় এগুলো এখানে লেখা হয়েছে বিস্তারিত। তো এগুলো আমি আপনাদেরকে বলে দেবো অবশ্যই। তো এখানে দেখুন সিফাতে হরফ ইস্তিলা অর্থাৎ মোটা হরফগুলা, ইস্তিলা অর্থ হচ্ছে এই যে ইস্তিলা অর্থ মোটা করা বা মোটা করে পড়া। তো বাংলা অনেক কিছু লেখছে, আপনি কিভাবে এখানে মোটা করবেন সেই বিষয়টা এখানে বিস্তারিত লেখা আছে, আপনারা একটু পড়ে নেন। তো ইস্তিলার হরফ হচ্ছে এই যে লেখুন এখানে ইস্তিলার অক্ষর হচ্ছে সাতটি, সদ, দদ, ত, জ, কফ, গইন এবং হচ্ছে খ। তো এই সাতটা হরফ হচ্ছে মোটা হরফ। তো এই সাতটা হরফ যখন আপনি উচ্চারণ করবেন অবশ্যই আপনাকে কি করতে হবে, মোটা করতে হবে, অবশ্যই মোটা করতে হবে, ঠিক আছে।
যেমন এখানে দেখুন দ জবর দ, ঠিক আছে, দ জবর দ বলতে হবে, দা বলা যাবে না। সদ জবর স, এটা স লেখছে যদি স হবে না, এটা স হবে। হ্যাঁ, সদ জবর এটা এভাবে হবে স, সদ জবর ক্লিয়ার করে লিখে একটু হবে সদ জবর স, ঠিক আছে, এরকম হবে, স মোটা হবে অবশ্যই, সদ জবর স। আর এটা হবে র জবর র, এটা হবে ত জবর ত, খ জবর খ, গইন জবর গ, কফ জবর ক। তো এরকমভাবে আমাদেরকে এই সাতটা অক্ষর মোটা করে পড়তে হবে। আরেকটা অক্ষর আছে, সেটা হচ্ছে র। র জবর কিন্তু কি হয়, র হয়, রা বলা যাবে না। তবে রকে এখানে মোটা বলা হয়নি, এর কারণ হচ্ছে র অক্ষরটা মোটা হরফ না, তবে র অক্ষরের উপর জবর থাকলে র অক্ষর মোটা করে পড়তে হয়, তো এটা আপনাদের বুঝতে হবে। তো র জবর র হবে, রা বলা যাবে না। তো এই আটটা অক্ষরে আমরা কিন্তু জবর দিয়ে উচ্চারণ করার সময় বাংলাতে একটা আকারের মতো ব্যবহার করে ফেলি। যেমন কফ জবর কা বলি, গইন জবর গা বলি, খ জবর খা বলি, র জবর রা বলি। তো এই ভুলগুলা করা যাবে না ইনশাআল্লাহ। তো বুঝতে পারছেন, এই হলো সাতটা অক্ষর মোটা অক্ষর, এবং আরেকটা অক্ষর আমি বলছি র জবর র, সেটাও মোটা করে পড়তে হবে। উচ্চারণ মোটা হচ্ছে কিনা বোঝার জন্য উচ্চারণের সময় তো খেয়াল রাখুন উচ্চারণ শেষে ঠোঁট কিছুটা গোল অবস্থায় যাচ্ছে কিনা। তো এগুলো আপনি একটু বুঝে নেবেন, এখানে পড়ে নেবেন। তো আমরা যদি এখানে যদি দেখি যে মোটা অক্ষরগুলো কিছু উদাহরণ দেখুন এখানে দেওয়া আছে, যেগুলো লাল চিহ্ন আছে আমি আবার লাল উপরে দিয়ে দিচ্ছি, এই লালগুলো সব কিন্তু মোটা হবে। সি না কিন্তু সই হবে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল, গায়রিল বলা যাবে না, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দেখেন দেখুন উপরে এটা হলো ভুল উচ্চারণ, এটা উপরেরটা এটা হচ্ছে ভুল উচ্চারণ, আর নিচেরটা হলো সঠিক উচ্চারণ। এখানে সিরাতাল্লাযী, তাল বলা যাবে না, তাল্লাযী বলা যাবে না, বলতে হবে তল্লাযী, ঠিক আছে, মোটা হবে যে মোটা। তারপরে গাই রিল বলা যাবে না, বলতে হবে গয়রিল, এই যে গাইরিল বলা যাবে না, বলতে হবে গয়রিল। আর এটা বলতে হবে মাগ। তো এখানে গয়রিল মাগ বলতে হবে, আর এখানে গায়রিল বলা যাবে না, বলতে হবে গয়রিল, এই যে এটা হলো মোটা গয়রিল, ঠিক আছে। গয়রিল মাগযুবি আলাইহিম ওয়ালা দ বলতে হবে, দা এটা ভুল, এটা ভুল, এই যে দ এটা কারেক্ট। ওয়ালা তো এরকম ভাবে আপনারা মোটা অক্ষরগুলো উচ্চারণ করবেন। এখানে আছে র এর মোটা হওয়ার শর্ত। তো র কোথায় কোথায় মোটা হবে এই প্রত্যেকটা বিষয় এখানে দেওয়া আছে যে র এর চারটি অবস্থায় আছে যেখানে মোটা করে পড়তে হবে। তো আমি আপনাদেরকে উদাহরণ নিয়ে যাব। র পাতলা উচ্চারণ পড়তে হয় যদি র জের থাকে এবং যদি র সেকেন্ডের পূর্বের অক্ষরে জের থাকে, অর্থাৎ যে রর উপরে এরকম র নিচে সরি র নিচে জের থাকে অথবা র সেকেন্ডের ডাইনে সরি র সেকেন্ডের ডাইনে যদি জের থাকে তাহলে সে রটা পাতলা করে পড়তে হয়, ঠিক আছে। তো আমরা উদাহরণ চলে যাই তাহলে বুঝতে পারবো। এই যে লালগুলা হবে মোটা, এই যে এটা মোটা, আর এই যে এগুলো হচ্ছে পাতলা। ওয়াকালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। অর্থাৎ এই প্রত্যেকটা লালের যে চিহ্নগুলো মোটা আর এই চিহ্নটা হলো এটা হলো পাতলা। অর্থাৎ র র নিচে জের থাকলে পাতলা হয় এবং জবর থাকলে র সঙ্গে ডানে জবর থাকলে রটা মোটা করে পড়তে হয়। এটা আপনারা জানেন, এই নিয়ে আমি অনেক ভিডিও করছি। তো তারপরে হচ্ছে লাম এর মোটা হওয়ার শর্ত। তো লামও ঠিক একইভাবে যখন লফজাল্লাহ লাম, এই যেটাকে বলে আল্লাহ শব্দের লাম, এই লাম এটা নিচে জের থাকবে, অর্থাৎ আল্লাহ শব্দের লাম এটা নিচে জের থাকলে পাতলা হবে এবং জবর এবং পেশ থাকলে কি হবে, মোটা হবে। যেমন এটা হবে আলহামদুলিল্লাহ পাতলা, আর এটা হবে আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহি, এগুলো মোটা হবে। পেশ এবং জবর থাকলে মোটা আর জের থাকলে পাতলা। তো আমরা যে উদাহরণ যাই এখানে দেখুন, ওয়ায়ুআল্লিমুকুমুল্লাহ, ল মোটা হবে। ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম, ওয়াল্লাহ মোটা হবে, ঠিক আছে। তারপরে সিফাত হরফ কলকলা, আমরা এখানে এটা শিখব যে কলকলা অর্থ হচ্ছে প্রতিধ্বনি সৃষ্টি করা বা প্রতিধ্বনি, অর্থাৎ একটা পাল্টা আওয়াজ করে কলকলাটা করতে হয়। আর কলকলার হরফ হচ্ছে পাঁচটা, এই যে জিম, ত, কফ, দাল, সরি বা, ত, কফ, দাল, জিম, ঠিক আছে। কফ, ত, বা, জিম, দাল এরকম বলতে পারেন। তো এই পাঁচটা হরফের উপরে যখন এরকম সাকিন চিহ্ন আসবে, পাঁচটা হরফের উপরে এই যে সাকিন চিহ্ন এটাকে বলে এরকম আসতে পারে। তো যখন আসবে তখন কি করতে হবে, কলকলা করতে হবে। কিভাবে কলকলা করবো এখানে এখানে বিস্তারিত দেওয়া আছে, আমি এত পড়বো না, আমি আপনাদেরকে উদাহরণটা দেখাই। যেমন এখানে লাল যে কলকলাটা আছে এবং এই যে এরকম একটা কলকলা আছে, তো এই যে এগুলো প্রত্যেকটা কিন্তু কলকলা। যেমন ওয়ামা আদরাকা মাত-তারিক, কামাত তারিক, রিক, নাজমুস সাকিব, নাজ নুন জিম জবর নাজ, মুসাকিবু আছে, থামলে হবে কিবে। অর্থাৎ কলকলা হচ্ছে যে কলকলা হরফ পাঁচটা হরফের উপর যখন সাকিন থাকবে তখন তো অবশ্যই কলকলা করতে হবে, এবং ওয়াকফের অবস্থায় যে গোল চিহ্ন এটাকে ওয়াকফ বলে, এরকম ওয়াকফের অবস্থায় যদি কলকলা হরফ আসে আর সেখানে থামলে সেই জায়গাতে কিন্তু কলকলা করতে হবে। ওয়ামা আদরাকা মাত-তারিক, ওয়ামা আদরাকা মাত-তারিক আন-নাজমুস সাকিব, এরকম কলকলা করতে হবে, ঠিক আছে। এখন আছে না সিফাতে হরফ সিদ্দা। তো এখানে দেখুন সিদ্দা অর্থ শক্ত, অর্থাৎ শক্ত করে পড়া বা মজবুত করে পড়া। সিদ্দার অক্ষর হলো আটটা, তা হচ্ছে বা, ত, কফ, দাল, জিম, তা এবং হচ্ছে কাফ। তো এই আটটি অক্ষর সবসময় শক্ত বা মজবুত ভাবে উচ্চারণ করতে হবে, ঠিক আছে। এখানে পাঁচটি অক্ষরকে নীল চিহ্নিত করা হয়েছে কারণ সেগুলো পূর্ববর্তী লেসন আমরা শিখছি, যে কারণে এখানে এগুলা করা আছে, কিন্তু কাফ এবং তা শিখি নাই, তো এগুলো আমরা শিখব। তো এখানে লেখা আছে লাল চিহ্ন অক্ষর দুটি তা ও কাফ এর মধ্যে আরেকটি সিফাত হামস থাকে যা না জানলে অক্ষর দুটি পূর্ণ সিফাত আদায় হবে না, অর্থাৎ কাফ এবং তা দুটো হামস হবে। তো আমরা উদাহরণ চলে যাই, যেমন এখানে দেখুন ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। তো এখানে আমরা মাতে চার টান দিব, চার টান দিয়ে এই যে হামজাটাকে সাকিন করব, যখন আমরা হামজাটাকে সাকিন করব তখন একটা কি করব, শক্ত করব বা মজবুত করব। ওয়ালা ফিস সামা, এরকম ভাবে মজবুত করব। আর একটা উদাহরণ দেখুন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, মাওয়া, এরকম ভাবে উচ্চারণ করতে হবে, ঠিক আছে। তবে সিফাতের হরফে হামস, আমরা হামস শিখব। হামসের হরফ হলো দশটা, আর হামস মানে হামস অর্থ হচ্ছে বাতাস যায় থাকা, অর্থাৎ বাতাস বের হবে হামস অর্থ, অর্থাৎ ফিস ফিস করা। হামস অর্থ হলো ফিস ফিস করা। আর হামসের হরফ দশটা, দশটা কি কি, এই যে এখানে দেখুন নিচে দেওয়া আছে দশটা হরফ, যে ফা, হা, সা, হা, শিন, খ, সদ, সিন, কাফ, তা, ঠিক আছে। তো এখানে এই কাফ এবং তাকে লাল করে দেওয়ার কারণ হচ্ছে যে এখানে বোঝানো হয়েছে ফা, হা, সা, হা, শিন, খ, সদ, সিন, এই আটটি হরফ যখন আপনি উচ্চারণ করবেন এটা অটো বাতাস বের হয়, এখানে বাতাস বের করার দরকার হয় না, আপনার অটোমেটিকলি বাতাসটা বের হয়ে যায়। কিন্তু কাফ এবং তার ক্ষেত্রে বাতাস বের হয় না, এই দুটো হরফ আমাদের বাতাস বের করতে হবে যখন এই দুটো হরফের উপরে কি থাকবে, সাকিন থাকবে। আর এই আটটি হরফ সাকিন থাকুক যাই থাকুক সবসময় বাতাস বের হবে। আর কাফ তাতে শুধু সাকিন থাকলে বাতাস বের করে পড়তে হবে, এই জন্য কাফ তাটা লাল করা হয়েছে, ঠিক আছে। তো আমরা যে উদাহরণ যে এখানে বিস্তারিত লেখা আছে কেন লাল করা হয়েছে তা আপনি একটু বুঝে নেবেন। তো আমরা যে উদাহরণ যেমন এখানে দেখুন, উরুবান আতরাবা, এই যে আত আত, তো এইভাবে আমরা এখানে কি করবো, কলম করবো আত আত। তো যাই হোক, উরুবান আতরাবা ওয়ালা তামনুন তাস্তাকসির, এই যে তাস্তাকসির, তাকসির, এরকম বাতাস বের করতে হবে, ঠিক আছে। তারপর খুবই গুরুত্বপূর্ণ হরফ হলো হামজাতুল ওয়াসল বা খালি আলিফ, এটা অনেক গুরুত্বপূর্ণ। তো এই বিষয়টা আমি আপনাদেরকে আরেকটা অন্য একটা ভিডিওতে শেখাবো ইনশাআল্লাহ। তো এই হলো আজকের ভিডিওটি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো অবশ্যই সবাইকে শেয়ার করে দিবেন। তারপর আমরা গোলতা ধরার নিয়মটাও শিখবো আরেকটা ভিডিওতে, অনেক নিয়ম আছে নিয়ম কোড নিয়ে, এগুলো আমরা আরেকটা ভিডিওতে আপনাদেরকে খুব ভালোভাবে শিখিয়ে দিব। তো অবশ্যই ভিডিওগুলো পেতে সবার আগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।